আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো কে কোথায় থেকে সংযুক্ত হচ্ছেন অবশ্য কমেন্ট করে জানাবেন। সবাই লাইভে আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা নতুন আপডেট কি পাইছেন সবাই? নতুন আপডেট আসছে, এটা পাইছেন? নতুন আপডেট যারা পান নাই দেখেন আমার ইউটিউবে ভিডিও আপলোড করা আছে, ওটা দেখে আসেন। নতুন আপডেটটাকে কাজে লাগান, 50 থেকে $1000 পর্যন্ত পেতে পারেন। সাব্বির welcome. ভাই আমার প্রত্যেকটা ভিডিও অফার দিতে যাই 200 বেশি ভিউজ হয় না। সবাই নতুন ভিডিও দেখেন, নতুন আপডেট আসছে, নতুন আপডেট আসছে, $50 থেকে $1000 পর্যন্ত পাবেন। এটা আসছে হলো আপনার ইনবক্সে। সবাই লাইভটাকে শেয়ার করে দেন। হ্যাঁ, ভিউজ হয় না এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হবে, আপনারা থাকেন লাইভে আর অবশ্য লাইভটাকে শেয়ার করে দেবেন। আপনারা তো আসেন আর যান, কথাগুলো তো শুনে যান না। সবাই লাইক করে দেন, লাইক বাটনটা প্রেস করেন সবাই। জসিম ভাই লিখেছেন, ভাই আমার ইউটিউবে ভিউজ হয় না, কিছু পার্সোনালিটি সেটিং আছে, এগুলো ঠিক করবেন, ভিডিও কোয়ালিটি নিয়ে আসবেন, অবশ্য ভিউজ হবে।
রাজ্জাক ভাই লিখেছেন ইনবক্সে আছে এটা ভিডিও, আপনি যেটা দেখালেন ওইটা ইনবক্সে আছে, কিন্তু আমার মনিটাইজেশন করা আছে কিনা আমি জানি না। মনিটাইজেশন পাবেন আপনাকে আগে অফিসিয়াল সেট আপ করতে হবে, অফিসিয়াল সেট আপ ছাড়া তো মনিটাইজেশন পাবেন না।
অবশ্যই পারব।
হ্যাঁ আহমদ আলী ভাই, আমার সাথে দেখা করতে হলে আপনাকে আসতে হবে ঢাকা টঙ্গী আবদুল্লাপুর। তাসলিমা, কিভাবে বুঝবেন? এটা হলো আপনার সিস্টেম নোটিফিকেশনের মধ্যে আসে, ইনবক্সে যান, ইনবক্সে গিয়ে সিস্টেম নোটিফিকেশনে ক্লিক করেন, তাহলে পেয়ে যাবেন। এখান থেকে আপনি পেতে পারেন $50 থেকে $1000 পর্যন্ত। সবাই লাইভটাকে শেয়ার করে দেন। লাইকই তো করতেছে না কেউ, তাহলে লাইভ করে কি হবে?
এটা 700-রও বেশি অ্যাপস থেকে বিল পেমেন্ট সম্ভব করে তোলে। আপনি আমাদের জানেন না, কিন্তু মানে আমরা ভালো।
অনেকের আইডিতে ডলার আছে কিন্তু উঠাইতে পারতেছে না। ডলারগুলো উঠাইতে পারে না কি জন্য? তাদের মনিটাইজেশনটা ইনেবল হয় নাই বা আইডিকে অফিসিয়াল সেট আপ করা হয় নাই, যার জন্য ওই ডলারগুলো উঠাতে পারে না বা পারবে না তারা। এমডি মমিন, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? টিকটক ভিডিওতে 1 থেকে 150-র বেশি ভিউজ হয় না, একটু কি সমস্যা বলবেন? ভাই এটা সমস্যা নিয়ে আমরা একটা অনলাইনে ক্লাস চালু করছি, আজকে থেকে ক্লাসটা চালু হচ্ছে। এখানে হলো 500 টাকার বিনিময়ে আপনাকে A to Z সব শেখানো হবে হাতে কলমে, ঠিক আছে? টিকটকে যত সিক্রেট বিষয় আছে, ভিডিও ভাইরাল করা বা ভিডিও তৈরি করা, A to Z সব শেখানো হবে। ওকে ঠিক আছে, যেদিন আপনার সাথে দেখা করতে যাবো। হ্যাঁ ঠিক আছে ভাই, আহমদ আলী ভাই ঠিক আছে। আচ্ছা সবাই লাইক করে দেন, লাইক বাটনটা চাপ দিতে কি কষ্ট হয় নাকি টাকা বলেন? এই যে ডান পাশে উপরে তিনটা শূন্য দেখা যাচ্ছে না, ডান পাশে উপরে উপরে ডান পাশে ছোট ছোট তিনটা শূন্য দেখা যাচ্ছে, ওখানে চাপ দেন। ওখানে চাপ দিলে লাইক বাটন এবং শেয়ার বাটন চলে আসবে। MD Sabbir welcome.
আপনার যদি ওয়ার্নিং আসে কিভাবে ওয়ার্নিং রিমুভ করবেন, আমাদের ভিডিও আছে, ওটা দেখেন, দেখে রিকভার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আবার টিকটকে যত সমস্যা সব সমস্যা নিয়ে আমাদের ভিডিও আছে। তাসলিমা ভাইয়া, আমার নতুন একটা ইউটিউব, এটা কিভাবে ফলোয়ার বাড়াবো? ইউটিউবে আবার ফলোয়ার পাইছেন কোথায় আপনি? ইউটিউবে হয় সাবস্ক্রাইবার, ইউটিউবে তার ফলোয়ার হয় না। ভাই আমার নাম্বারে যে কিছুক্ষণ আগে যে ভিডিওটা আপলোড করেছি ওই ভিডিওর মধ্যেই আছে। আপনারা তো জানেন না বা পারেন না, এই জন্য আপনারা নাম্বার খোঁজেন। আমার প্রত্যেকটা ভিডিওতে নাম্বার আছে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এর মধ্যে কোনো একটা স্কিপের মধ্যে নাম্বার আছে। এখন আপনারা নাম্বারটা পান না কেন, ওই যে টেনে টেনে দেখেন, যার জন্য নাম্বার পান না। ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি নাম্বারটা পেয়ে যাবেন। যে কোনো একটা পজিশনে 2 4 5 মিনিট 10 মিনিটের ভিডিও হোক না কেন, ওটা কোনো একটা মাঝখানে নাম্বারটা দেওয়া থাকে।
আরে কি করে জানবে ও কি সে সময় গাড়িতে ছিল নাকি গাড়িটা ও চালাচ্ছিল?
সাবস্ক্রাইব বাড়াতে হলে আপনাকে ট্রেন্ডিং টপিক নিয়ে কাজ করতে হবে, ইউনিক কিছু করতে হবে, যেটা ইউটিউবে এখন পর্যন্ত কেউ করে নাই। ভাই আমার ইমো নাম্বার যেটা, ওটাই কন্ট্যাক্ট নাম্বার, ওটাই বিকাশ নাম্বার, ওটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার নাম্বার ওই একটা।
আপনারা জানেন রাজ্যের প্রথম চ্যানেলের মধ্যে আমরাই
আমার প্রত্যেকটা ভিডিওতে নাম্বার দেওয়া আছে।
ঘটনা তুলে ধরি। আজকেও এই গ্রামের লোকজনদের সঙ্গে কথা বলে আপনাদের সামনে তেমনই এক ঘটনা তুলে ধরব।
মোস্তফা ভাই welcome.
আচ্ছা, কদিন আগে আপনাদের এই গ্রাম থেকে কিছু মেয়ে আর কিছু বাচ্চা হঠাৎ করে কিছুদিনের জন্য নিখোঁজ হয়ে যায়, তাই না? এই খবর কিন্তু কলকাতা শহরে পৌঁছে গেছে। এই ব্যাপারে আপনারা কে কি জানেন? কি হলো বলুন না। আচ্ছা, ওই বাচ্চা এবং মেয়েরা কোথায় থাকে?
আরে বড় হলে যোগাযোগ করবেন রাজ্জাক ভাই, ঠিক আছে, সমস্যা নেই, আপনার যখন লাগবে তখন যোগাযোগ করবেন।
আচ্ছা, কুয়া থেকে কারা তুলে নিয়ে গিয়েছিল আর কি উদ্দেশ্যে তুলে নিয়ে গিয়েছিল?
সবাই লাইভটাকে শেয়ার করে দেন।
আমি লাইভ আসছি আপনাদের সাথে কথা বলতে, কিন্তু আপনাদের একটা লাইক করবেন, শেয়ার করবেন, এটাই আপনাদের কষ্ট হচ্ছে। তাসলিমা, আপনি কি করবেন, ওয়াইটি স্টুডিওতে যাবেন, তারপরে আপনি উপরে বাম পাশে দেখবেন অ্যানালাইটিক্সে ক্লিক করার পরে উপরে বাম পাশে লেখা আছে দেখবেন ট্রেন্ডিং বা ট্রেন্ড, ওই ট্রেন্ডে ক্লিক করে দেখবেন কোন ভিডিও আপনাকে সাজেস্ট করতেছে, আপনি সেই ভিডিও বানাবেন, তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে, সাবস্ক্রাইবার বাড়বে। ভাই আমার টিকটক আইডি ভেরিফিকেশন করে দেন। ভেরিফাই করা হয় কি জন্য আপনি কি সেটা জানেন? আগে জানেন যে ভেরিফাই কি জন্য করা হয়। ভেরিফাই করা হয় আইডি সিকিউরিটির জন্য, যেন আইডিটা নষ্ট না হয় বা হ্যাক না হয় এই জন্য। অনেকে ভেরিফাই করার পরেই মনে করে যে ইনকাম আসে, আবার বলে যে আমার তো ইনকাম আসতেছে না, এখন কি হবে। রাজ্জাক ভাই, অনলাইনে ক্লাস করতে হলে আমাদের যে নাম্বারটা আছে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, ওই বিকাশ নাম্বারে 500 টাকা পাঠাবেন, আর হোয়াটসঅ্যাপে আপনি আমাদের ক্লাসে জয়েন করবেন। মাত্র 500 টাকায়, এ তো চার দোকানের পয়সা। 500 টাকায় আপনাকে এক মাস শেখানো হবে যত সিক্রেট টপিক আছে, ভিডিও ভাইরাল কিভাবে করবেন, ভিডিও তৈরি কিভাবে করবেন, A to Z সব শেখানো হবে। আপনারা এর পরেও এগুলো না করে আপনারা শুধু ভিডিও বানাচ্ছেন দিনের পর দিন, এতে কিচ্ছু হবে না ভাই, কখনোই কিছু হবে না। আরো 2-4-5 বছর বানান, সমস্যা নেই। 500 টাকা দিতে কষ্ট লাগে, আরো 2-4-5 বছর বানান ভিডিও, তারপরে দেখেন লাস্ট পর্যন্ত আবার এই পর্যায়ে আসতে হবে যে ভাই ক্লাসটা আছে কিনা।
তারপর তো যা করার আমি করবো।
ঠিক আছে আহমদ ভাই, আপনি আসেন, সমস্যা নেই। ধন্যবাদ রাজাক ভাই লাইক কমেন্ট শেয়ার করে দেওয়ার জন্য।
কি করে সব লিখতে লিখতে
লাভ ব্লগ,
ওটা কোন
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
না তো নাই করে।
একটু চা কি হবে?
আরো 3 ঘন্টা পর থাকবে।
কে আমি তো ওই সময় কইলাম। হ্যাঁ রে, মুড়ির লগেই তো কইলাম চার কথা।
পরে কিন্তু ভিলেনে সেই মারা নাই তো আর নাই।
রাক্ষসী তো মানে।
দেখেন আমি আবারও বলতেছি, টিকটকে যত সিক্রেট বিষয় আছে, income process, video viral process, এগুলো আপনি আমাদের অনলাইন ক্লাসের থেকে শিখতে পারবেন। আপনি যদি চান এক মাসের জন্য 500 টাকা এন্ট্রি ফি দিয়ে ভর্তি হতে পারেন, ঠিক আছে? এই 500 টাকার বিনিময়ে আপনি এন্ট্রি ফি দিয়ে ভর্তি হলে অবশ্যই এখান থেকে আপনি সাকসেস পাবেন। জি ভাই, টিকটকেও টাকা পাওয়া যায়। আমার ইউটিউব চ্যানেল কিছুক্ষণ আগেও একটা ভিডিও আপলোড দিছি, দেখেন টাকা ইনকামের অনেক প্রসেস আছে, ওই প্রসেসগুলো আপনাকে অবলম্বন করতে হবে। জিয়াউল ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
পুলিশ, মিলিটারি সকলেই কিন্তু এই বিষয়টা
মারুফ সরকার ভাই, আপনি কিছুক্ষণ আগে একটা ভিডিও আপলোড করেছি, ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। মাত্র 3টা ভিডিও আপলোড দেবেন, 3টা ভিডিও যদি সাকসেস কমপ্লিট হয় তাহলে আপনি পাবেন $1000। 3টা ভিডিও দিয়ে আপনি চাইলে $1000ও ইনকাম করে নিতে পারেন। রাজ্জাক ভাই লিখেছেন, আচ্ছা ভাই আপনি ক্লাস করাবেন, আপনার ইয়া দেখি এখন অবস্থা খারাপ, একটু কাজ কামাই গেলে আমার সাথে যোগাযোগ করব, ক্লাসে ভর্তি। ঠিক আছে রাজ্জাক ভাই, কোনো সমস্যা নাই, আপনার যখন প্রয়োজন হয় আপনি তখন করবেন।
তাই বলছি, এই কাজ কারা করেছে, কেন করেছে, এক্ষুনি বলে দিন, নাহলে কিন্তু আপনাদেরই বিপদ বাড়বে।
সবাই লাইক করে দেন, লাইভটাকে শেয়ার করে দেন। আর আমাদের লাইভটা কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করেন তো। আমি প্রতিদিন রাত 10টা বা একটু আগে পরে লাইভে আসি, কিন্তু আজকে অনেক আগে আসলাম। আর আমি বর্তমানে নোয়াখালীতে আছি, যার জন্য একটু আগে আসলাম লাইভে। আমি তো আমার নির্ধারিত লাইভ হয় রাত 10টায়। Welcome Nazmul ভাই। জি নাজমুল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
লাইট শেষ করে
মারুফ সরকার, আমি দিনাজপুর থেকে, অসংখ্য ধন্যবাদ। দোয়া করে নাজমুল ভাই সব সময় ভালো থাকেন।
সবাই শেয়ার করে দেন তো, সবাই লাইভটা শেয়ার করে দেন।